আজকে মা আর আমি যাচ্ছি পানিহাটিতে, পানিহাটির চিড়ের মেলায়। চলুন ঘুরে আসি।
দুদিন ধরে সমস্ত তথ্য সংগ্রহ করে জেলকালিতে লিখে এই তীব্র গরমে বুক পকেটে রাখার ফল হলো এই। বাস স্ট্যান্ডে গিয়ে আরও অনেক সঙ্গী পেয়ে গেলাম। আমরা নামবো বালিঘাট স্টপে।
8:24 আমরা বালিতে নামলাম। এবার অটো স্ট্যান্ডের দিকে যাব। আমরা বাস থেকে নেমে এই রাস্তা ক্রস করে এই রাস্তা নামছি, যাচ্ছি অটো স্ট্যান্ডের দিকে। রাস্তার ধারে কি সুন্দর একটি হনুমান মন্দির। আমরা ব্রিজের নিচে এই অটো স্ট্যান্ডে এলাম। আমরা যাব কোন্নগর খেয়াঘাটে। আমরা অটো নিলাম এবং অটো করে কোন্নগর বাটা যে ফেরিঘাট আছে সেখানে যাব। সেখান থেকে ঠিক উল্টো দিকেই হচ্ছে panihati. অটো করে এখানে নামলাম। এবার যাচ্ছি আমরা ফেরিঘাটে। এটা হচ্ছে কোন্নগর বাটা ফেরিঘাট। অটো করে আসতে 20 মিনিট সময় লাগলো, 6 কিলোমিটার, 4খানা স্টেশন পেরোতে হলো, বালি, হিন্দমোটর, উত্তরপাড়া, কোন্নগর। বিটি রোড হয়ে সোদপুর দিয়ে যাওয়া যায়, কিন্তু ওখানে 2 কিলোমিটার হাঁটতে হয়। আর এখানে ফেরিঘাট দিয়ে গেলে কোনো হাঁটতে হয় না, একেবারে panihati ঘাটে। এই হচ্ছে কোন্নগর ফেরিঘাট। ওই পারে যেতে 8 টাকা ভাড়া।
এই হলো কোন্নগর ফেরিঘাট। শয়ে শয়ে মানুষ উঠছেন লঞ্চে। টিকিট দেখিয়ে এখানে এবার লাইনে দাঁড়ানো, পরবর্তী লঞ্চ চলে আসছে। এই রাস্তা দিয়ে যারা ফিরবেন তাদের, আর এটা যারা উঠবেন সেই লাইন। আজকে হালকা রোদ, হাওয়া দিচ্ছে গঙ্গার ধারে, গরম একটু কম আছে, 42 ডিগ্রি নেই, 38 আছে আজকে। ঘড়িতে 9:08, ভেসেল ছেড়ে দিল। প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের শুক্ল ত্রয়োদশীতে পানিহাটির dondomohothsob হয়ে থাকে।
প্রিয় বন্ধুরা, আজ এই গঙ্গার উপর দিয়ে পানিহাটিতে যাবার এক মহিমা আছে। মা গঙ্গা মনে করেন যে সারা বছর কত পাপী তাপি আমার মধ্যে স্নান করে পুণ্য হন, এই অন্তত একটি দিন বৈষ্ণবরা আমার বুকের উপর দিয়ে পানিহাটিতে পদার্পণ করুন। এই পবিত্র গঙ্গার উপর দিয়ে যেতে যেতে আপনাদের অপূর্ব একটি সত্য কাহিনী শোনাই। আজ থেকে প্রায় 500 বছর আগে গঙ্গার তীরে অবস্থিত পানিহাটিতে অসংখ্য সাধু সন্ন্যাসীরা এসে ভিড় করেছিলেন, পুণ্য করেছিলেন এই স্থান। হট্ট কথার অর্থ হলো বাজার। পুণ্য হট্ট নাম থেকে আজকের panihati শব্দটির সৃষ্টি। ভিন্ন মতে ব্যবসা বাণিজ্যে একসময় শ্রেষ্ঠ স্থান হয়ে উঠেছিল panihati, তাই পণ্য হট্ট থেকেও panihati শব্দটির সৃষ্টি হতে পারে। হুগলি জেলার আদি সপ্তগ্রামের বিশাল ধনী জমিদার ছিলেন শ্রী গোবর্ধন দাস। বংশের একমাত্র উত্তরাধিকারী ছিলেন শ্রী raghunath দাস গোস্বামী। শ্রী চৈতন্যের চরণে নিবেদিত প্রাণ ছিলেন এই raghunath. শ্রী gouranga এর দেখা পাবার জন্য তিনি দুবার শান্তিপুরে গেছিলেন, কিন্তু দুবারই তার সাথে বিশেষ কথা বলেননি mahaprabhu. একদিন তিনি খবর পেলেন গৌরভক্ত nityananda প্রভু তার অপূর্ব প্রেমলীলা বিতরণের উদ্দেশ্যে পানিহাটিতে এসেছেন। দিনটি ছিল 1516 সালের জ্যৈষ্ঠ মাসের শুক্লা ত্রয়োদশী। তিনি পানিহাটিতে এসে দেখলেন গঙ্গার পাড়ে এক বটগাছের নিচে নিতাই চাঁদ বসে আছেন। তার চারিপাশে অসংখ্য ভক্তবৃন্দ। নিতাই চাঁদের শরীর থেকে যেন শত সূর্যের আলো ছড়িয়ে পড়ছে চারিদিকে। raghunath আড়াল থেকেই nityananda কে দেখতে লাগলেন দু চোখ ভরে। এমন সময় nityananda প্রভু ভক্তদের বললেন, ওই গাছের আড়ালে এক ভক্ত লুকিয়ে আমায় দেখছে, তাকে আমার সামনে নিয়ে আয়। raghunath nityananda এর পায়ে এসে লুটিয়ে পড়লেন। nityananda এর মনে একান্ত অভিমান ছিল যে গৌর তার নিজস্ব ধন, তাকে কিছু না জানিয়ে raghunath গিয়েছিলেন শান্তিপুরে লুকিয়ে, আর সেজন্যই mahaprabhu তাকে দুবারই ফিরিয়ে দেন। nityananda তাই পরম আদরে raghunathকে চোর সম্বোধন করে বললেন, তোমাকে তো এবার দণ্ডভোগ করতে হবে। কিন্তু কি দণ্ড? না, এই গ্রীষ্মের দুপুরে আমার ভক্তদের চিড়ে দই খাওয়াতে হবে। এই দিব্য আদেশে raghunath এর আনন্দ যেন আর ধরে না। আহা, যেমন চোর তার তেমন বিচারক, যেমন অপহৃত ধন তেমনি দণ্ড। গৌরাঙ্গদেব তাই একসময় বলেছিলেন, আমাকে পেতে যার আছে সাধ, সে বুকে ধরুক নিতাই চাঁদ। raghunath চারিদিকে লোক পাঠিয়ে দিলেন। ব্যবসায়ীরাও আসতে লাগলেন চিড়ে, দই, দুধ, সন্দেশ, কলা, মাটির পাত্র নিয়ে। প্রত্যেকের কাছ থেকে উপযুক্ত মূল্যের বিনিময়ে raghunath সেদিন কিনে নিয়েছিলেন সমস্ত খাদ্য সামগ্রী। এই ঘটনার খবর দাবানলের মতো ছড়িয়ে গেল দিকবিদিক। সেদিন গঙ্গার ঘাটে এই panihati গ্রামে হাজার হাজার মানুষের সমাগম হয়েছিল।
এত লোকের স্থান সংকুলান ভূমিতে হয়নি বলে গঙ্গায় বুক সমান জলে নেমে মানুষ চিড়ের প্রসাদ খেয়েছিলেন। সেদিন থেকে আজও এই দিন প্রতি বছর পানিহাটিতে এই দণ্ড মহোৎসব পালিত হয়ে থাকে। দণ্ড, তাও আবার উৎসব। এটি বৈষ্ণবদের কাছে অতি পুণ্য একটি উৎসব। সেদিন শ্রী gouranga ইচ্ছায় যে উৎসব পালিত হয়েছিল এই গঙ্গার ঘাটে, তাতে সমাজের সকল ধর্মের মানুষ জাত পাত ধনী দরিদ্র নির্বিশেষে অংশ নিয়েছিলেন, যা সেই সময়ের ভারতবর্ষে কল্পনাও করতে পারত না কেউ। আজও আপনারা যখন আসবেন দেখবেন মানুষ পরম আনন্দ করে চিড়ের ভোগ বিতরণ করছেন এবং গ্রহণও করছেন অসংখ্য মানুষ সেই পবিত্র ভোগ। আজ বাংলার গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় হরিসভায় যে মালসা ভোগের আয়োজন করা হয় তার উৎপত্তি হল এই পানিহাটির সেই 1516 সালের দণ্ড মহোৎসব।
ঘড়িতে 9:15, আমরা ভেসেল থেকে নামলাম। ফেরিঘাট থেকে বেরিয়েই আচার্য প্রফুল্লচন্দ্র ভবন, ঠিক আমরা বাঁদিকে যাব। এই রাস্তা দিয়ে আমরা এগোচ্ছি।
দর্শন পূজা সমাপন করুন, আপনাদের কারোর কোনো অসুবিধা হবে না এবং আপনাদের সব রকম সাহায্য করার জন্য panihati পৌরসভার পক্ষ থেকে আমরা আপনাদের কাছে অনুরোধ করছি। Panihati প্রাণনাথ বড় স্কুলে panihati পৌরসভার পক্ষ থেকে যে সহায়তা শিবির খোলা হয়েছে, যে কোনো অসুবিধায় আপনারা এসে সেই সহায়তা শিবিরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
যে সকল পুণ্যার্থী যারা মন্দিরে পুজো দেবেন তারাই শুধু লাইনে দাঁড়াবেন। যে সকল পুণ্যার্থী মন্দিরে পুজো দেবেন, দর্শিরে মন্দিরে পুজো দেবেন, তারা লাইনে দাঁড়াবেন। যারা ইস্কন মন্দির বা রাঘব মন্দিরে যাবে তাদের লাইনে দাঁড়ানোর প্রয়োজন নেই, তারা রাস্তা দিয়ে সোজা মন্দিরের দিকে চলে যান।
সরু রাস্তা, কিন্তু শয়ে শয়ে মানুষ।
দক্ষিণ গঙ্গাধরপুর থেকে এসছেন কবিতা দাস এবং অনিতা দাস। আপনাদের বাড়ির লোক আপনাদের জন্য
দেখছেন লাইন পড়ে গেছে।
লঞ্চ ঘাটের কাউন্টারের সামনে অপেক্ষা করছে। আপনারা ভদ্রভাবে আপনারা এগিয়ে চলুন।
ডান দিকে দেখতে পাচ্ছি জটিলেশ্বর
বিগ্রহ পরিদর্শন এবং পূজা সমাপনের জন্য যথাযথ ব্যবস্থা আপনারা প্রয়োজনে এখানে এসে যোগাযোগ করতে পারেন।
শিব মন্দির, ঠিক বাঁদিকে শ্রী chaitannya mahaprabhu শ্রী মন্দির। এই মন্দির চত্বরে প্রচন্ড ভিড়, একদম দাঁড়াতে দিচ্ছেন না, দাঁড়াতে দিলেই অ্যাক্সিডেন্টের ভয় আছে।
বন্ধুরা, আছি পানিহাটির দণ্ড মহোৎসব অনুষ্ঠানে। এত বড় উৎসব মাত্র একটি ভিডিওতে কমপ্লিট করা খুব কঠিন। আসছি পরবর্তী ভিডিওতে দারুণ কিছু মুহূর্ত নিয়ে এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে। সাথে থাকবেন, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নিশ্চয়ই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার এই চ্যানেলটিকে। জয় chaitannya mahaprabhu র জয়, জয় nityananda প্রভুর জয়।